আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের চূড়ান্ত বাস্তবতা, এটাই হচ্ছে আমাদের লাস্ট ডেস্টিনেশন। আমরা প্রত্যেক দিন এক মহাসত্যের অভিমুখে যাত্রা করছি। প্রতিদিনই আমরা একটু একটু করে আমাদের এই যে লাস্ট ডেস্টিনেশন, এই যে আমাদের চূড়ান্ত বসবাসের জায়গা, এখানে কিন্তু আমরা যাচ্ছি। তো এখানে যারা শুয়ে আছেন, আমার মনে হলো এখানে যারা বর্তমানে আছেন, কবরবাসী হয়ে আছেন, পৃথিবীতে তাদের জীবদ্দশায় তারা একবারের জন্য এখানে এসেছেন কিনা আমার ঠিক মনে পড়ছে না। হয়তোবা অনেকেই যারা এখানে শুয়ে আছেন তাদের জীবদ্দশায় একটি বারের জন্যেও এখানে আসার সুযোগ হয়নি। কিন্তু এইটাই হচ্ছে মহাসত্য। আমরা প্রত্যেক দিনই আমাদের এই মহাসত্যের অভিমুখে যাত্রা করছি। আমাদের আলটিমেট ডেস্টিনেশন এখানে, আমাদেরকে এখানেই যেতে হবে। মৃত্যু যন্ত্রণা সত্য। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। নিজেকে আমরা যেখানে রাখি না কেন, সু অট্টালিকা রাখতে পারি, সু উচ্চ ভবনে রাখতে পারি, কিন্তু এই যে আলটিমেট ডেস্টিনেশন হচ্ছে আমাদের এই কবরস্থান। তো যাদেরই সুযোগ থাকে, কোনো একটা নির্দিষ্ট দিনও হতে পারে, আপনি আপনার কনভিনিয়েন্ট টাইমে হতে পারে, এসে যদি কিছুক্ষণ সময় এখানে কাটান, তাদের জন্য দোয়া করেন, দেখবেন আপনার মনটা একটা অকৃত্রিম প্রশান্তিতে ভরে যাবে। মৃত্যুর কথা স্মরণ হবে, আল্লাহকে আপনি স্মরণ করতে ইচ্ছা হবে, একটু আমল আখলাক বাড়বে, আপনার ভালো লাগবে। কারণ আমাদের চূড়ান্ত বাস্তবতা হচ্ছে এইটাই, আমাদের আলটিমেট ডেস্টিনেশন হচ্ছে এখানেই, যেখানে মানুষ শুয়ে আছে, এটাই আমাদের চূড়ান্ত বাস্তবতা, এইটাই আমাদের পৃথিবী। কিন্তু আমরা বেমালুম ভুলে আছি আর কি, এই পৃথিবী পেয়ে আমাদেরকে আমাদের সম্পদ মোহাচ্ছন্ন করে রেখেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।